এই প্রেসক্রিপশনটা দেওয়ার এবং এই প্রেসক্রিপশনটা লেখার শুধুমাত্র হচ্ছে অধিকার, এবং আমি বলবো শুধুমাত্র আইনত হচ্ছে অধিকার আছে শুধুমাত্র ডক্টর, এমবিবিএস এবং বিডিএসদের। এভাবে যে প্রেসক্রিপশনগুলোতে দিয়ে দিচ্ছে, যার কারণে হচ্ছে কি আমাদের দেশে সবার এখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। এই যে ফার্মেসিতে নর্মাল সাধারণ মানুষজন মাথা ব্যথা হলে, গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, জ্বর হলে চলে যায়, এবং ফার্মাসির যারা ডক্টর না, নর্মাল কম্পাউন্ডার, গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে বা এখানেরও ফার্মাসিতে কম্পাউন্ডার যারা বসে, তারা হচ্ছে বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে, স্টেরয়েড দিয়ে দিচ্ছে, যেগুলোকে আমরা বলি ওভার the counter drug. এই ওভার the counter drug হচ্ছে যেটা হচ্ছে শুধুমাত্র ডক্টর দিতে পারবে, অন্য কেউ ওইটাই এভাবে ম্যাল প্র্যাকটিস করতে পারবে না। এভাবে যে প্রেসক্রিপশনগুলোতে দিয়ে দিচ্ছে, যার কারণে হচ্ছে কি আমাদের দেশে সবার এখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, যার কারণে যে কত পরিমাণে সমস্যা হচ্ছে। আপনারা যখন আমাদের হসপিটালে আসবেন তখন দেখবেন, যখন সিরিয়াস পর্যায়ে নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসে, পেশেন্টদেরকে আমরা যত অ্যান্টিবায়োটিক দিতে চাই, যত বড় বড় ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিতে চাই, আর কাজ করে না এক্ষেত্রে। এবং স্টেরয়েডের কারণে সবার যে কি পরিমাণে স্বাস্থ্যহানি হচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে যে দিয়ে দিচ্ছে সে সাময়িক হচ্ছে সুস্থতার জন্য দিয়ে দিচ্ছে, পরবর্তীতে গিয়ে এটা কি পরিমাণে ক্ষতি করতেছে এটা শুধুমাত্র আমরা ডক্টররা জানি।
আমাদের যারা জনগণ আছে তারা বিদেশমুখী, চিকিৎসার জন্য তারা বিদেশমুখী। কেন তারা বিদেশমুখী হবে? আমাদের বর্তমানে যারা স্বাস্থ্য উপদেষ্টা আছেন এবং যারা প্রধান উপদেষ্টা আছেন তাদের উচিত আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে আরো উন্নত করা। বরঞ্চ তারা উন্নত না করে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংসের হাতে তুলে দিচ্ছেন। কাদের মাধ্যমে? ডিএমএফদের মাধ্যমে, স্যাকমোদের মাধ্যমে, ম্যাটসদের মাধ্যমে।
আমরা আমাদের জনগণের স্বাস্থ্য নিশ্চিত করতে চাই। আমরা চাই না যে কোনো একজন ভুয়া ডাক্তার যে আসলে আমাদের যোগ্য না, বা আমরা এত কষ্ট করে যে এত ভালোভাবে আমরা 5টা বছর খরচ করে আমরা আমাদের পুরো ইয়ং এজটা দিয়ে দিয়ে আমরা জ্ঞান আর দক্ষতার জন্য, আর সেখানে তারা সামান্য কিছু পিরিয়ডে পড়াশোনা করে তারা ডাক্তার নিজেদের দাবি করে, সেটা কখনোই সম্ভব না। আর এতে করে আমাদের জনগণ, আমাদের যাদেরকে আমরা সেবা দিতে চাই, যাদের জন্য আমরা এই ব্রতটা গ্রহণ করেছি, তাদের স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এর জন্যই আমাদের আন্দোলন, যাতে তারা আর কোনো পরিবারের সদস্য যেন ক্ষয়ক্ষতিগ্রস্ত না হয় এবং তারা যেন সঠিক চিকিৎসাটা পায়, সেটার জন্যই আজকে আমাদের আন্দোলন।
যাদেরকে আমরা ভুয়া ডাক্তার বলতেছি, অর্থাৎ যারা ডাক্তার অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ ডিএমএফ, স্যাকমো, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান করতেছি। মানে ব্যাপারটা হচ্ছে বর্তমান যেটা সেজেছে, মানে যেমন খুশি তেমন সাজো। আমরা ছোটোবেলায় যেমন খুশি তেমন সাজো, মানে কি হবো, ডাক্তার সাজি। তো তারা ভর্তি হইলো স্কুলে, তারা ভর্তি হইলো এটা জেনে যে তারা আমাদের অ্যাসিস্ট্যান্ট হবে, কিন্তু তারা এখন নিজেদেরকে দাবি করতে চায় তারা ডাক্তার, মানে তারা নিজেদের মতো সাজতে চায় ডাক্তার। আমরা এই জিনিসটার বিরুদ্ধে অবস্থান করতেছি।